আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা শুরু করলাম হচ্ছে দুপুরে রান্না বান্না নিয়ে। তো আমি আজকে রান্না করব হচ্ছে একটু মুরগির মাংস। এটা হচ্ছে একটা সবজি, মানে আমাদের এদিকে কাবেল কচুর ডাঁটা বলে এটা, ওইটা আমার আম্মা পাঠাইছে। ওইটা আর কি কচু দিয়ে রান্না করব, আর একটু শাক, ওই ডাঁটার সাথে কিছুটা শাক ছিল সেটা ভর্তা দিব। সব রেডি করে রাখছি। আর ভাতটাও বসায় দিয়েছি, ভাতটা প্রায় হয়েই আসতেছে। তো রাইস কুকারের যে স্টিমারটা থাকে ওর উপরে আমি এখন ওই শাকগুলোকে সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম, শাক আর কাঁচামরিচ দিয়ে একটু লবণ ছিটায় দিয়েছি। এবার আমি হচ্ছে মুরগিটা আসলে আমার ছোট বোন হচ্ছে এই ব্রয়লার মুরগিটা ভেজে রান্না করে। ওর ওই মুরগিটা মানে মাংসটা খেতে খুব মজা লাগে। আমার মেয়ে, বড় মেয়ে বিশেষ করে খুব পছন্দ করে যে আমার খালামণির মুরগি রান্নাটা খুব মজা হয়। তো আমি আজকে ভাবলাম যে একটু ভেজেই রান্না করি। তো এই জন্য মুরগিটাকে আমি হচ্ছে হলুদ, শুকনা মরিচের গুঁড়া, লবণ দিয়ে কিছুক্ষণ মেখে রেখে তারপরে ওই ফ্রাই প্যানটায় ভেজে নিলাম। এবার এই কড়াইতে আমি ওই সবজিটা রান্না করার জন্যে পেঁয়াজ দিলাম, কিছুটা রসুন থেতায় দিলাম আর কাঁচামরিচ দিলাম। এটাতে আমি কোনো শুকনা মরিচের গুঁড়া ইউজ করব না, এটা পুরাটাই কাঁচামরিচে রান্না হবে। এবার আমি এই যে ভালো মতো করে মুরগিটাকে ভেজে নিচ্ছি। খুব ডিপ ফ্রাই যে করতে হবে তা না, স্যালো ফ্রাই করলেই হবে। মানে মাংসের ওই পানি পানি ভাবটা চলে যায়, মাংসটা খুব টাইট হয়ে যায়। এবার ওই যে চুলাতে আমি সবজিগুলো দিয়ে দিলাম, দিয়ে আর কি কষায় নিব। অনেকেই আসলে ব্রয়লার মুরগি খেতে পছন্দ করে না, আমারও ভালো লাগে না, আমার হাজব্যান্ডও খুব একটা পছন্দ করে না, কিন্তু আমার মেয়েদের আবার ভালো লাগে তাদের। তো ওই জন্যে আর কি ওদের জন্যেই রান্নাটা করতে হয়। তো এইভাবে রান্না করলে যারা ব্রয়লার খান না তারা একটু এইভাবে রান্না করে দেখতে পারেন যে মাংসটা ভালোই লাগে, খারাপ লাগে না। তো ওই ফ্রাই প্যানে আবার একটু আলু ভেজে নিলাম। আলুটা ভালো করে একটু ভেজে নিয়ে আমি মাংসে দেই।
এখন এই সবজিটাতে আমি হলুদের গুঁড়া, ধনের গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে ভালো মতো করে কষায় নিব। এদিকে আমার শাকটাও ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার মাংসটা রান্না করার জন্য আমি চুলাতে একটা কড়াই বসায় দিলাম। তো আজকের মাংসটা আমি হচ্ছে সয়াবিন তেল দিয়ে রান্না করব, কারণ আমার সরিষার তেল শেষ হয়ে গেছে, আনা হচ্ছে না দেখে আজকে রান্নাটা সয়াবিন তেল দিয়েই করব। এবার তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এতে আমি বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা ভালো মতো করে ভেজে নেব দিয়ে। পেঁয়াজটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এই যে সব মশলা একসাথে করে বাটির মধ্যে রাখছিলাম, মানে হলুদ, ধনিয়া, জিরা, তারপরে বাটা মশলা, আদা, রসুন, পেঁয়াজ, সব এখন আমি ভালো মতো কষায় নেব। এবারে মাংসটা দিয়ে দিলাম। আলুটা ভেজে রাখলাম, আলুটাও দিয়ে দিলাম, কারণ মাংস ভাজতে তো সিদ্ধ হয়ে আছে, একসাথেই দিলাম। মাংসটা ভালো মতো কষা হয়ে গেলে এতে আমি গরম পানি দিয়ে দিব। মাংসে গরম পানি দিলে পারে দেখবেন মাংসের টেস্ট ভালো হয়।
আমার মাংস রান্নাটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি, নিয়ে টেবিলে দিয়ে দিব আর কি। আমি এখন সব খাবার দাবার টেবিলে নিয়ে নিয়েছি। আর এই যে এই বক্সটা আমি হচ্ছে ফ্রিজে রেখে দিব, ঠান্ডা করার জন্য রাখছি আর কি। আর এই যে সব, আর এই শাক ভর্তাটা আমি হচ্ছে যখন খাবো তখন হচ্ছে ভর্তা করে নেব। এখন আর কি প্লেটে এমনি তুলে রাখছি। এখন বিকালে নাস্তার জন্য আমি হচ্ছে এই পেঁপেটা কাটবো। এই পেঁপেটা আমাদের নিজেদের গাছের পেঁপে, তো দুই তিন দিন হয়ে গেল পাকছে। তো আমার হাজব্যান্ড যেহেতু পেঁপে খুব পছন্দ করে, তো ওনার জন্য আমি রাখছিলাম। তো ওনার তো আসতে দেরি হয়ে যাচ্ছে দেখে আজকে কেটে ফেলতেছে। এই যে কিছুটা অংশ নষ্টই হয়ে গেছে, তারপরেও বাড়ির জিনিস ফরমালিন মুক্ত, খুবই টেস্টি আর কি। তো এটা এখন আমি ওই পচা অংশটা ফেলে দিয়ে পরিষ্কার করে কেটে নিব। যে আমার বিড়ালটাও নাস্তা খাওয়ার জন্য বসে আছে। তো আমার মেয়েরা হচ্ছে পেঁপে তো খাবে না, বড় মেয়েটা একটু খাই, ছোটোটা খাবে না, তো ওর জন্য ঝালমুড়ি মাখায় নিয়েছি। আর এইদিকে তিনজনের জন্য চার কাপ চা নাই, হলুদ দুইটা হচ্ছে বুস্ট দুধ দিয়ে, আর ওই দুইটা কফি বড় মেয়ের আর আমার। তো আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা আমার পেজটাকে ফলো দিবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।